এই বাসায় এটাই আমার সর্বশেষ video. এরপর দেখা হবে আপনাদের সাথে আমার নতুন বাসায় ইনশাআল্লাহ। আর সবচেয়ে বড় কথা হলো এই বাসাটাকে ছাড়তে আমার একদম ইচ্ছে করছে না, ভীষণ মন খারাপ হচ্ছে, কারণ এই বাসাটা আসলে আমাদের সবার অনেক বেশি পছন্দের। তো চাচ্ছিলাম না যাওয়ার জন্য, কিন্তু অনেক সময় আসলে পরিস্থিতির চাপে আমাদের অনেক কিছুই করতে হয়। যে ফুলগুলো দিয়ে আমি ডেকোরেট করেছিলাম তো ওই সবগুলো কিন্তু এখন খুলে নিচ্ছি। আমাদের কিন্তু সবকিছু গোছানো শেষ, এখন শুধু কালকে আমরা সকালে উঠেই কিন্তু এই বাসা থেকে চলে যাব। অফ ক্যামেরায় আমি সব কিন্তু গুছিয়ে নিয়েছি। আসলে ক্যামেরা অন করে কাজ করলে অনেক বেশি দেরি হয়, তো ফাঁকে ফাঁকে বাবুকে সামলে আমি যতটুকু পেরেছি সমস্ত কিছু কিন্তু গুছিয়ে নেওয়া শেষ। এখানে কিন্তু আমার কিছু আর্টিফিশিয়াল ফুল ছিল, তো এগুলো অনেক আগের, বেশ পুরনো, তো এগুলো কিন্তু আমি এ বাসায় আর ব্যবহার করিনি। তো বস্তার থেকে আসলে নামানোর সময় দেখলাম যে বেশ ভালো ফুলগুলো কিন্তু এখনো ভীষণ সুন্দর, শুধু ধুয়ে পরিষ্কার করে নিলেই কিন্তু হয়ে যাবে। গতবার বাসা চেঞ্জ করার সময় আসলে বস্তাটা অনেক উপরে ছিল, যার কারণে পরবর্তীতে আমি এই ফুলগুলো আর খুঁজে পাইনি। তো ভাবলাম বেশ ভালো হয়েছে, এবার যেহেতু আমাদের দুই রুমের ফ্ল্যাট, আর দুই রুমে কিন্তু ফুলগুলো দিয়ে বেশ ভালো মতো সাজানো যাবে। এখানে চা বানানোর জন্য কিন্তু চুলায় দুধ বসিয়ে দিয়েছি। আর চাটা কিন্তু আজকে আমি বানাবো না, আজকের চা বানাবে কিন্তু আমারই পরিচিত একজন ভাবি। তো উনি এসেছে আমার বাসায়, আর ওনার হাতের চা অনেক বেশি মজা হয়। আমরা এর আগে একই বাসায় থাকতাম, তো উনি থাকতো চারতলায়, আমি থাকতাম তিনতলায়। তো যাই হোক, তো এখন হচ্ছে আসল কথায় আসি, যেহেতু আমরা এই বাসা ছেড়ে চলে যাচ্ছি, ভাবি এসেছিল দেখা করার জন্য। আর ওনার হাতের চা যেহেতু আমার অনেক পছন্দের, তো বললাম যে ভাবি আজকে চাটা আপনিই বানান। সবার হাতের চা কিন্তু মজা হয় না, যেমন আমার হাতে এক এক সময় চা এক এক রকম হবে, অনেক সময় খুব ভালো লাগে, আবার অনেক সময় দেখা যায় যে একদমই মজা হয়নি। তো এই কারণে ভাবলাম যে ভাবি কিভাবে চা বানায় এটা আমিও শিখে রাখি, শেষেতে একটা video করে রাখলাম। আমি প্রচন্ড রকমের চা কফি খেতে ভালোবাসি, তো এদিকে আমার প্রেশার কিন্তু অনেক লো থাকে, তো যার কারণে বাসায় গরুর দুধ রাখা লাগে। আর এইদিকে আমার দুধ খেয়ে ডিম খেয়ে কিন্তু মাথা ঘুরানি বন্ধ হয় না। যদি আমি একটু দুধ চা বানিয়ে খাই তাহলে যেন আমার শরীর একদম চাঙ্গা হয়ে যায়, মানে শরীরে একদম ফুল এনার্জি চলে আসে। তো এইখানে আমি আর ভাবি দুজনে মিলে গল্প করছি আর সেই সাথে চা খেয়ে নিচ্ছি। এর দুদিন আগে আমার বান্ধবী এসেছিল, তো সবাই আমাকে বিদায় দিতে চলে এসেছে। যেহেতু আমি এখন যে বাসায় আছি এর থেকে বেশ অনেকটা দূরে চলে যাচ্ছি, তো ওই কারণে সচরাচর আর কি সবাই আমার বাসায় যেতে পারবে না। এইদিকে সবকিছু গোছানো হয়ে গেল, আমার ড্রেসিং টেবিলটা এখনো গোছানো হয়নি। এখানে যদিও বা খুবই অল্প সামান্য জিনিসপত্র রয়েছে, তো এগুলো গোছাতে খুব বেশি একটা সময় লাগবে না। কসমেটিক্সের অনেক প্রোডাক্ট ছিল, তো ওগুলো আমি না দেওয়ার কারণে কিন্তু ওগুলোর ডেট চলে যায়। এই বাসায় আসার আগে অনেক কিছু ফেলে দিয়েছি, যার কারণে আমার ড্রেসিং টেবিলটা এখন একদম ফাঁকা। টুকটাক আমার প্রয়োজনীয় জিনিস বা যেগুলো ভালো আছে তো ওই সব কিছুই কিন্তু এখন এর ভিতরে আছে। এইখানে বেশিরভাগ জিনিসই কিন্তু আমার বিয়ের আগে, তো বিয়ের আগে কিন্তু এইসব অহেতুক মানে কসমেটিক্সের জিনিস কিনে কিন্তু প্রচুর টাকা আমি নষ্ট করেছি। তখন আম্মু অনেক না করতো। এই বক্সের ভিতরে আপনারা যা যা দেখতে পাচ্ছেন, একটা আছে নাকের নথ, দুইটা হচ্ছে কানের দুল, একটা ছোট আর একটা হচ্ছে বিশাল বড় সাইজের। এগুলো কিন্তু আমার বিয়ের আগের জিনিসপত্র, মানে প্রায় 5 বছর আগে। এখনো কি সুন্দর নতুনের মতো রয়েছে, যেহেতু এগুলো আমার দুই একবার ছাড়া আর ব্যবহার করা হয়নি।
আর এখানে রয়েছে আমার বিয়ের মেকআপ বক্স। এটা কিভাবে খোলে আমি নিজেও ভুলে গিয়েছি, কয়েকবার চেষ্টার পরে পারলাম। এই মেকআপ বক্স দিয়ে কিন্তু আমি আমার জীবনে একবারও মেকআপ করিনি। আপনারা হয়তো খুব কাছ থেকে দেখলে বুঝতে পারবেন যে এটা যেমনটা কিন্তু ঠিক তেমনই রয়েছে। আমি আমার এই জীবনে দুইবার মেকআপ করেছিলাম, তো একবার হচ্ছে পার্লারে গিয়ে আর একবার হচ্ছে গিয়ে আমাদের বিয়ের সময়। আর মেকআপটা আসলে সবাইকে শ্যুট করে না, ঠিক তেমনিভাবে আমার যেহেতু সেন্সিটিভ স্কিন, তো এই কারণে মেকআপ আমি একদম দিতে পারি না। মেকআপ দিলেই কিন্তু মুখে একদম গোটাগাটি হয়ে যায়। তো ওই কারণে ভাবলাম যে থাক ভাই, মানে মেকআপ দিয়ে আধা ঘন্টা এক ঘন্টার জন্য সুন্দর হওয়ার কোনো প্রয়োজন নেই। এই কারণে সবসময় আমি ন্যাচারাল থাকতে পছন্দ করি। আর এই মেকআপেরও কিন্তু যেহেতু আমি মেকআপ করি না, তো ওই কারণে মেকআপের ডেটও চলে গিয়েছে। আপনারা হয়তো ভাবছেন যে মেকআপের যেহেতু ডেট নেই, তো এটা আমি এখনো কেন রেখে দিয়েছি। ওই যে বললাম এটা আমার বিয়েতে দিয়েছে, তো এই কারণে ওটা কেন জানি আমার খুব ইমোশন কাজ করে, যার কারণে আমি এটাকে ফেলতে পারছি না। আর আমি পুরো জিনিসপত্র কিনলেও ওগুলো ব্যবহার করি না ঠিকই, কিন্তু ওগুলোকে আর ফেলতেও মন চায় না। আমি যেহেতু জিনিসপত্রগুলো নামিয়ে খাটের উপর রাখছিলাম, তো বাবু এদিকে খুব সুন্দর করে ধরতে যাচ্ছিল, কিন্তু ওগুলোর কাছাকাছি আসতে পারছে না সে, যার কারণে ধরতে না পেরে ভীষণ পরিমাণে কান্না শুরু করে দিচ্ছে। আর এতটাই কান্না করছিল যে আমি কোলে নেওয়া পর্যন্ত সে শান্ত হচ্ছিল না। আপনারা হয়তো অনেকেই ভাবেন যে বাবু মনে হয় অনেক শান্তশিষ্ট, যার কারণে আমি video করতে পারি। আসলে একটা video করতে যে আমাকে কতটা পরিমাণে যুদ্ধ করতে হয় সেটা হয়তো বা আপনারা বুঝতে পারেন না। তো একটা video করার সময় আমার যে কয়েকবার বাবুর কাছে যেতে হয়, ও কান্না করলে ওকে ওর কাছে ছুটে যাই, আবার ওকে খাইয়ে শান্ত করে আবারও একটু এসে video করি। তো মানে একটা video করতে কিন্তু আমাকে অনেক পরিমাণে পরিশ্রম দিতে হয়। আর 6 মিনিট কি 8 মিনিটের একটা, মানে এর থেকে বেশি বড় video আমি কখনোই করতে পারি না, শুধুমাত্র বাবুর জন্য। যেহেতু একটা বড় video করতে গেলে অনেকটা সময় দিয়ে অনেক কিছু তৈরি করে তারপরে একটা video দিতে হয়, তো চেষ্টা করি ছোট্ট করে সিম্পল মানে খুব অল্প সময়ের video দেওয়ার জন্য। video ছোট্ট করে হলেও আমি সবসময় চেষ্টা করি আপনাদের মাঝে একটি থাকার জন্য। এইদিকে ড্রেসিং টেবিলের ভিতরে কিন্তু আমার মালামালগুলো সব নামানো হয়ে গিয়েছে। ড্রেসিং টেবিলের ভিতরে যা জিনিসপত্র ছিল সবকিছু কিন্তু বের করে নিয়েছি। এইবার টিস্যু পেপার দিয়ে কিন্তু আমি পুরো গ্লাসটা ক্লিন করে নিচ্ছি। এগুলো কিন্তু ভেজা টিস্যু পেপারগুলো, তো আমি সবসময় কিন্তু এগুলো থেকে ক্লিন করি, শর্টকাটের ভিতরে বলা চলে আর কি। আর খুব সুন্দর কিন্তু পরিষ্কারও হয়ে যায়। সবসময় বাসা চেঞ্জ করার সময় কিন্তু আমি আমার সব ফার্নিচারগুলো খুব সুন্দর মতো পরিষ্কার করে নতুন বাসায় নিয়ে যাই। তো এইবার কিন্তু আর সময় সুযোগ আমি করে উঠতে পারিনি বলে কিন্তু আর সব ফার্নিচারগুলো ক্লিন করাও হয়নি। সময়ের আগে সব যে গোছ গাছ করতে পেরেছি এটাই তো অনেক। অনেক কাপড় ধুয়েছিলাম আজকে, তো সকালে এসে সেই কাপড়গুলো ছাদে নেড়ে দিলাম। তো এখন বিকেল 5টা বাজে, ভাবলাম যে কাপড়গুলো যেহেতু শুকিয়ে গিয়েছে যাই নিয়ে আসি। আর এটাও কিন্তু আমাদের বাসার ছাদের শেষ video বলা যায়। আর শেষবারের মতো কাপড় শুকিয়ে দিলাম। আর এখন যেখানে আমরা যাব ওইখানে সাততলার উপরে ছাদ, তো মনে হয় না খুব বেশি একটা ওখানে গিয়ে কাপড় নাড়া হবে বা হুটহাট করে ছাদে যাওয়া হবে। অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে আপু তুমি তো এই বাসায় এসেছো 4-5 মাস হবে, তো এখনই আবার কেন বাসা চেঞ্জ করলা?
তো আসলে এই বাসাটা আমরা ছাড়তে চাইনি, তো চেঞ্জ করার পিছনে অনেক বড় একটা কারণ রয়েছে। আর বাসাটা কেন ছাড়লাম বা ছাড়তে কেন বাধ্য হলাম এটার জন্য কিন্তু আগামীকাল একটা video আসছে, যেহেতু অনেকেরই প্রশ্ন ছিল। তো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আজকের ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দেওয়ার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। Assalamu Alaikum.